নমস্কার সবাইকে, Ayantika Mondal একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে নোল গাছটা দেখছেন, এটা আমার খুবই পছন্দের একটা ফল। সন্ধেবেলা বাজারে বেরিয়েছিলাম। বাজারে বেরিয়ে নানান রকমের জিনিসপত্র দেখছিলাম। এই যে বেলুনের দোকান, আমার একটা বন্ধুর জন্মদিন ছিল, তার জন্মদিনের উদ্দেশ্যে বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। মিয়ামোড়ে ঢুকলাম, ঢোকার পর বুঝতে পারছি না কোন কেকটা নেব। তারপর রেড ভেলভেট আর হোয়াইট ফরেস্ট দুটো কেক নিয়ে চলে এলাম রুমে।
আরে আমি ভিডিও করছি, জলদি আসো,
রুমে আসার পর অপেক্ষা করতে লাগলাম বন্ধুর জন্য, সে আসলেই তাকে সারপ্রাইজ দেওয়া হবে।
আসো। ও মা গো, কি অবস্থা! হাসতে হাসতে আমার চোখে জল চলে এসছে। হ্যাপি বার্থডে। আমরা 12টা বাজেনি তো সবাই বলে আমরা নাচানাচি করছি না।
এবারে আমরা প্রস্তুতি নিচ্ছি সবাই কাপল ডান্স করবো বলে। সবসময় কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কাপল ডান্স করবে তা তো হয় না, বন্ধুদের সাথেও কাপল ডান্স করা যায়। তো রীতিমতো শুরু করলাম। তারপর আমাদের জন্মদিনের কিছু ছবি তুলে শেয়ার করলাম।